এটা শালি। হাই, বউ কোথায়? হাই হাই, দেখো দেখো বউকে ছেড়ে দিয়ে ঘুরছে, ঠিক আছে, শালিকে নিয়ে ঘুরছে।
তু সমঝা?
নমস্কার। সাধারণত তোমরা ক্ষীরাই কি জন্য আসো?
ফুল দেখতে।
ফুল দেখতে।
ফুল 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 দেখতে।
ফুল দেখতে।
ফুল দেখতে।
আর ভাই আমি আসছি welcome to madam madam
মন ভরে যায় দেখে ঘুম ঘুম ফুলে ভরা বন, কতবার দেখেছি তো ভিজে যাওয়া এ বনের মন। লা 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 লা। মন ভরে যায় দেখে ঘুম।
আসছেন আসছেন কোথা থেকে?
डर गई बहन, डर गई।
বন্দর থেকে এখানে
কুমারী বাগানের ফুল তুই আমি যে মালি।
আর দেখো ভাই ম্যাডাম লজ্জা যেহেতু কথা বলেনি এদিকে। আর টোটাল কিন্তু ভাই সেই সেই ফিল লাগছে। সেই এখানে কিন্তু কাকিমারা কিন্তু সবজি কিন্তু মানে বিক্রি করছে এদিকটাতে। আর ম্যাডাম আসছেন আসছেন কোথা থেকে?
তোর মাথায়
বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
বাড়ি আমাদের হুগলির রাজবলহাট।
হুগলি থেকে এখানে আইসক্রিমের দোকান থেকে শুরু করে জল, নানা রকম তো কাউন্টার দেখতে পাচ্ছি। আর এই দিকটাতে অনেক কিছু খাবার দাবার থেকে শুরু করে টোটাল যেদিকে ভাই তাকাই সেদিকেই কিন্তু ভাই সেই সেই লাগছে। আর যেহেতু বিকেল এখন প্রায় পাঁচটা বেজে গেছে, তার জন্য একটু পাবলিকের ভিড় কম আছে। আর ভেতর দিকে কিন্তু সেই লেভেলে ভিড়। আর খাওয়া দাওয়া এখানে যেমন যারা ঘুরতে আসবে খাওয়া দাওয়ার কিন্তু কোনো অসুবিধা হবে না। এখানে আইসক্রিম দোকান থেকে শুরু করে চাউমিন, রোল, হ্যাঁ পেয়ারা তো আছে, এদিকে পেয়ারা নানা রকম ভাই, চানার দোকান থেকে শুরু করে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে সমস্ত কিছু। তো চলো, এই ম্যাডাম কিন্তু ফুলটা কিন্তু ভালোই পড়েছে, বাচ্চা কিন্তু ফুল। ম্যাডাম আসছেন কোথা থেকে?
দমদম।
মানে ক্ষীরাই মানুষ কি এত চেনে?
হ্যাঁ।
কি দেখে মনে হয় এখানে ফুল কি আছে না ওই নামের নামের ডাকে গগন ফাটে, কোনটা?
ঠিকই তাই, কারণ এবারে আমি ফুল তেমন দেখতে পাইনি, ওই অল্প
অল্প, তাই তো। আর মাথার কিন্তু এই ফুল যেটি লাগিয়েছে রিংটা সুন্দর মানে মানিয়েছে বলতে পারো একদম।
সোনা এরে সোনা মান মোর কাহেনা ঝটলা।
আর এইরকম কিন্তু এখানে অসংখ্য তোমরা দোকান তো দেখতে পাবেই। মাথার রিংগুলো কত করে? চল্লিশ টাকা, তিরিশ টাকা। বৌদি কিন্তু লজ্জায় ভাই হাসছে, ঠিক আছে ভাই। আর এদিকেও কিন্তু কিছু ফুল তো অবশ্যই এই দিকটাতে আছে। আর এদিকটা টোটাল কিছু টপ টাইপের কিছু আছে। আর এই দিকটাতেও কিছু রিং টাইপের আছে। দাদা এই এই গোলাপগুলো কত করে?
দশ টাকা পিস।
দশ টাকা পিস। আর মাথার রিংগুলো
তিরিশ টাকার আছে, চল্লিশ টাকার আছে, পঞ্চাশ টাকা।
আগের আগের বছর থেকে দাম কি বাড়ায় বছরে?
এবছর বাড়া একটু
একটু বাড়ায় বছরে। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু অসংখ্য দোকান আছে, অসংখ্য মানে অসংখ্য দোকান এদিকে আছে। আর তার সঙ্গে এখানে ও হো ভাই দেখো টোটাল ফুল ফুল চারিদিকে, যেদিকেই তাকাই ভাই সেদিকে মাথার মধ্যে রিং ফুল আছে। আর এইদিকে চলো, এইদিকে যখন এন্ট্রি নিচ্ছি, আর এইদিকে কিন্তু দাদার দোকান দেখতে পাচ্ছ একদম।
দাদা মার্কেটের থেকে তোমার দাম কম না সব একই দাম? মার টোটাল যেখানে যেই যা কিনুন একই দাম, তাই তো? শুরু করে। আর এই দিকটাতে কিন্তু ম্যাডামরা কিন্তু মাথার মধ্যে ফুল পরে একদম টোটাল রেডি। ম্যাডাম ম্যাডাম বাড়ি কোথায়? বাড়ি কোথায়? রামতলকে বাড়ি। সঙ্গে ভাই এদিকে কিছু ফুচকার তো কাউন্টার লেগে পড়েছে, এদিকে আইসক্রিম, পাপড়ি চাট, রোল সমস্ত কিছু দেখতে পাচ্ছি, মানে খাওয়া দাওয়া ঘুগনি থেকে শুরু করে আইসক্রিম। যেমন বল আইসক্রিম দোকানে এবছর কিন্তু অনেক বেশি দেখতে পাচ্ছি, অন্যান্য বছর কম থাকতো, বাট যত দিন যাচ্ছে যত সময় যাচ্ছে বেশি বেশি হচ্ছে। সঙ্গে কিন্তু এখানে যে পেয়ারা চাট, তো সেই পেয়ারা চাট পাওয়া যাচ্ছে। এই যে কাকার দোকান কিন্তু, কাকা পেয়ারা চাট কত করে? দশ কুড়ি, দশ কুড়ি এদিকটাতে। ম্যাডাম আসছেন কোথা থেকে?
মেদিনীপুর।
মেদিনীপুর থেকে। প্রতি বছর আসা হয় এখানে?
না না, এই বছর প্রথম।
দেখে কি মনে হচ্ছে, ভালো লাগছে না নাকি না এসে এটা মনে হচ্ছে যে নামের ডাকে গগন ফাটে, এরকম কিছু মনে হচ্ছে নাকি?
ভীষণ ভালো, তবে মনে হচ্ছে আর একটু দেরিতে এলে আরো ভালো হতো। এখন একটু একদম একদম তাই, যেরকম আমরা ইউটিউবে কি বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়ায় দেখে এসেছিলাম, ওরকমই একদম।
একদম অ্যাকচুয়ালি ইউটিউব ডিসপ্লের মধ্যে দেখতে ভালো লাগে, অরিজিনাল যখন এখানে আসা হয় মানে সর্ষে ফুল যেমন লাগে দূর থেকে সেম একদম। আচ্ছা বালিচক থেকে।
বালিচক থেকে।
Thank.
আমার চ্যানেল বনশ্রী চক্রবর্তী, বনশ্রী চক্রবর্তী YouTube page সব।
কি নাম? কি নাম? বনশ্রী চক্র ইউটিউবে। আচ্ছা ইউটিউবে আমার Time pass vlog ইউটিউবে। আর দেখতে পাচ্ছ সকলে কিন্তু ফুল দেখতে আসে, কিন্তু এখানে দেখতে কিন্তু এই ম্যাডাম অনেক কিন্তু ফুল নিয়ে যাচ্ছে, মাথায় রিং পরেনি, যাই হোক প্লাস্টিকে করে ভাই ফুল নিয়ে যাচ্ছে বাড়ির জন্য, ঠিক আছে। আর এখনও লাইন দেখো, লাইন দেখো। আমি ভেবেছিলাম সন্ধ্যেবেলা লাইন হয়তো কমে যাবে, কিন্তু যত সময় যাচ্ছে লাইন অলরেডি বাড়ছে আরও। তুমি যেভাবে ডাকছো ঠিক আছে, কিন্তু আমার ভিডিও দেখে তোমার দোকানে কেউ যদি আসে ডিসকাউন্ট দেবে না দেবে না আগে বলো? দেবে দেবে তো? এটা দেখ দেখতে পাচ্ছ দাদার দোকানে কিন্তু টোটাল কিন্তু সমস্ত কিছু মাথার রিং থেকে শুরু করে নানা রকম গোলাপ টোলাপ আর ওই বাস্কেট থেকে শুরু করে সমস্ত কিছু আছে। তো ভেতরে ঢুকেই কিন্তু দাদার দোকান দেখতে পাচ্ছ একদম তাল গাছের নিচে একদম, হ্যাঁ, এই যে এই যে তাল গাছ, মাইক মাথা আছে, আর এত কিছু দাদা বলে দিয়েছি। আর এদিকটাতে কিছু ওল কপি দেখতে পাচ্ছি, ফুল ওই নামের ডাকে গগন ফাটা বলতে পারো, ক্ষীরাই লোকে ঘুরতে তো আসে অবশ্য ঠিক কথা। আর ম্যাডাম আসছেন কোথা থেকে?
কলকাতা।
দেখে কি মনে হচ্ছে এখানে আসার পরে?
খুব ভালো।
দাদু কোথায় ঘুরতে আসছো? ফুল দেখতে? মেলা ফুল দেখতে? হাই দেখো এই দাদুরাও কিন্তু দেখো ফুল দেখতেছে। দাদু ফুল দেখতে পেয়েছো?
হ্যাঁ, না, ভালো ভালো ফুল দেখছি।
ভালো ভালো ফুল দেখতে পেয়েছো? আর বলছি যে যেই সমস্ত নাতিরা ইয়াং আছে তাদের জন্য ফুল কি দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু আছে।
অনেক কিছু আছে। এটা শালি। হাই বউ কোথায়? হাই হাই দেখো দেখো বউকে ছেড়ে দিয়ে ঘুরছে, ঠিক আছে, শালিকে নিয়ে ঘুরছে। বউ কি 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 কি
শালি আছে, ওই জন্য বইয়ের দরকার নেই এখন।
বলেন কি?
বৌদির সঙ্গে কথা বলি বলে তুমি ভিডিওটা দেখো, নাহলে তুমি দেখতে না। হ্যাঁ তো যাই হোক, ক্ষীরাই যারা ঘুরতে আসে কিছু হোক আর নাই হোক কিছু ফুল টুল তো মাথার মধ্যে লাগায়, তার সঙ্গে কিন্তু সেলফি তুলে। ম্যাডাম হ্যাঁ কেমন আছেন? কেমন রেখে যেমন তুমি রেখেছো।
একদম। ক্ষীরাই আসছো ফুল দেখতে না মেয়ে দেখতে?
সত্যি কথা বলতে আমি মেয়ে দেখতেই এসেছি, ফুল তো আমার বাড়িতেই সবসময় থাকে।
আপনার লাঠিটা দিন তো।
আমি মেয়ে দেখতে।
তুমি কি দেখতে?
গার্লফ্রেন্ড আছে, আবার পাঠাবো।
অনেকেই তো আপনার ব্লগে অনেক মেয়ে দেখে, যদি কেউ সিঙ্গেল থাকে আমাকে এসএমএস করো, আইডি শুভদীপ মাইতি, আমি সিঙ্গেল।
আমার I D Nikhil Das two point two.
ফুলের মেলা দেখতে তো খুব সুন্দর, এখানে জায়গাটা সত্যি খুব সুন্দর, অসাধারণ দৃশ্যটা। Hi, thank you.
Thank you.
তো ওকে চলো বাই বাই। দিন থেকে রাত হয়ে গেল, আর ভিডিওটা এখানে রাখছি। ক্ষীরাই ভিডিও এই বছর মতন শেষ, দুটো ভিডিও করেছি এবছর। ওপর দিয়ে যাচ্ছে ট্রেন। আর ভিডিওটা কেমন হচ্ছে জানিও, পারলে একটু শেয়ার করে দিও। Tata, bye bye.
मस्त रहो, ए गलत करो मत तो गलत सहो मत, फिर तुम्हारा कोई बाल बांका नहीं कर सकता। ऐसे बिल्कुल मस्त रहो, इस शरण में हो, और जो दुख सुख आवे उसे भोगना सीखो।